আসসালামু আলাইকুম আলতাফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রেখেছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আপনাদের ব্যবসার কি পরিস্থিতি ভাইয়া?
জি, ধন্যবাদ আপনাকে। ব্যবসার পরিস্থিতি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ পাক অনেক ভালো রেখেছে, আল্লাহ পাক সুস্থ রেখেছে, এটাই আল্লাহর কাছে সবচেয়ে বড় পাওয়া। আহ তো এই তো আর কি, আর কি খবর?
জি আলহামদুলিল্লাহ। তো আপনাদের তো প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন প্রোডাক্ট আসতেছে, নতুন নতুন ডিজাইন আসতেছে, এবার কি ডিজাইন আসছে ভাইয়া?
জি, আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনি অবশ্যই জানেন, যেহেতু আপনি নিয়মিত আমাদের শোরুম ভিজিট করেন, আমাদের শোরুমটার মূল বৈশিষ্ট্য হচ্ছে কন্টিনিউ সব সময় নতুন নতুন প্রোডাক্টগুলো কালেকশন করা। আর এটা হচ্ছে আমাদের আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির অনেকগুলো বৈশিষ্ট্যের মধ্যে একটি বৈশিষ্ট্য। আর সেহেতু আপনি যেটা জিজ্ঞাসা করছেন, আমাদের মানে ধারাবাহিক ধারাবাহিক বিশেষ করে স্কুল ব্যাগ, স্কুল ব্যাগ এটা এমন একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা সারা বছর চলে। আর এই চলার কারণ হচ্ছে এই ব্যাগগুলো স্কুল ব্যাগে, স্কুলে যায় যেই বাবুরা বা যেই ছেলে মেয়েরা পড়াশোনা করে, তারা এই ব্যাগগুলো রাফ ইউজ করে, কন্টিনিউ ব্যবহার করে, যার কারণে এই ব্যাগগুলো কন্টিনিউ দরকার হয়।
আচ্ছা,
আর ব্যবসায়ীদের অনেক ব্যাগের মধ্যে স্কুল ব্যাগটা হচ্ছে একটা হট প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে খুব অ্যাভেলেবেল আমরা করে থাকি এবং খুব বেশি বেশি কালেকশন করে থাকি। তো আমাদের কাছে স্কুল ব্যাগের শত শত ডিজাইন রয়েছে, আর নতুন নতুন ডিজাইন কন্টিনিউ আসতেছে। আপনি যে আমার সামনে কয়েকটি ব্যাগ দেখতে পাচ্ছেন, এই যে সামান্য কয়েকটা ব্যাগ আমি ডিসপ্লে দিয়েছি, প্রত্যেকটি ব্যাগ কিন্তু নতুন কালেকশন।
একদম।
আর এই ব্যাগগুলো কিন্তু একেবারে চায়নার মাস্টার কপি, অর্থাৎ এই ব্যাগগুলো কিন্তু আপনার কাছে মনে হবে যে অবিকল চাইনিজ, কিন্তু এটা চাইনিজ না, এটা আমাদের লোকাল তৈরি, সম্পূর্ণ মেটেরিয়ালস হচ্ছে চাইনিজ। আর যার ফলে যারা এই ব্যাগের ব্যবসা করেন তাদেরকে আমি আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমি বলবো যে আপনারা আমাদের শোরুমটা অবশ্যই ভিজিট করবেন। আমাদের শোরুমে, একই শোরুমে আপনি সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, অর্থাৎ আপনার দোকানে যা যা দরকার ব্যাগের আইটেম একেবারে এ টু জেড, কম দামি থেকে শুরু করে মিডিয়াম দামি এবং দামি সব ধরনের ডিজাইন, স্কুল ব্যাগ থেকে শুরু করে ভ্যানিটি ব্যাগ, ট্রলি, সব ট্রাভেল ব্যাগ, মানে এমন কিছু নেই আমি বলবো না, ইনশাআল্লাহ সবকিছু পেয়ে যাবেন। তো যারা আমাদের শোরুমটা ভিজিট করেননি, আমাদের শোরুমটা অবশ্যই আপনারা ভিজিট করবেন। আর ভিজিট করলে যে আমাদের প্রোডাক্ট নিতে হবে বিষয়টা এরকম না, আপনারা আসবেন, ভালো লাগলে নিবেন। আমাদের শোরুমে এসে আমাদের শোরুমটা একটু দেখে যান।
তো আপনাদের শোরুমের ঠিকানাটা যদি বলতেন।
হ্যাঁ জি, ধন্যবাদ। আমাদের ঠিকানাটা একেবারে সহজ, Dhaka Chawkbazar, Madina Ashiq tower, basement two তে আমাদের শোরুম অবস্থিত। অর্থাৎ আপনি মার্কেটের যে মেইন গেট রয়েছে, এই গেট দিয়ে সরাসরি আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন। আর আন্ডারগ্রাউন্ড হচ্ছে দুটি আন্ডারগ্রাউন্ড, একদম নিচের আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন, দশ নম্বর শোরুম। আসলেই এখানে পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি।
আচ্ছা, তো ভাইয়া আরেকটা প্রশ্ন আছে যে সামনে তো জানুয়ারি মাস আসতেছে, নতুন বছরের আগমন, তো এই আগমন জানুয়ারি মাস আগমন উপলক্ষে আপনাদের প্রস্তুতি কেমন ব্যাগের?
জি, আমাদের মানে সবসময় আমরা একটা প্রস্তুতি নিয়ে থাকি। আর জানুয়ারি মাস উপলক্ষে যেহেতু নতুন বছর অলরেডি আরো দুই মাস বাকি রয়েছে, তো এই দুই মাসের মধ্যে যে প্রস্তুতিটা আমাদের নিতে হবে অলরেডি আমরা এই প্রস্তুতি নিয়ে নিয়েছি। অর্থাৎ জানুয়ারি মাসে যে প্রোডাক্টগুলো আসার কথা আমাদের শোরুমে সেই প্রোডাক্টগুলো এখনই আসা শুরু হয়েছে। আমরা এরকম একটা প্রস্তুতি নিচ্ছি এবং নিয়েছি। আর দ্বিতীয়ত কথা হচ্ছে জানুয়ারি মাস উপলক্ষে আমি আরেকটা কথা বলে রাখি, আপনার এই ভিডিওর মাধ্যমে সকল ক্লায়েন্টদেরকে আমি বলতে চাই, জানুয়ারি মাস উপলক্ষে একটা ব্যবসার মানে আমাদের ব্যাগের একটা মানে বলতে গেলে একটা সিজন থাকে, অর্থাৎ এই সময়টা চাহিদাটা বেশি থাকে। আর এই চাহিদাটাকে লক্ষ্য রেখে অনেক অসাধু ব্যবসায়ীরা ব্যাগের দাম বাড়িয়ে দেয়। হ্যাঁ, অর্থাৎ যেই ব্যাগটার দাম যা থাকে নর্মালি অন্য অন্য দিন, এই মাসে তারা একটু বাড়িয়ে বিক্রি করার চেষ্টা করে। কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির বৈশিষ্ট্য হচ্ছে জানুয়ারি মাস কেন, কোনো মাসেই ব্যাগের দাম বাড়িয়ে অর্থাৎ বৃদ্ধি করে বিক্রি করা হয়নি, হবেও না। আপনাদের কাছে আমরা এটা একেবারে মানে বিশ্বাস নিয়ে বলতেছি যে আমাদের এখন প্রোডাক্টের যে প্রাইস জানুয়ারি মাসে তার থেকে কম হবে। অর্থাৎ আমরা প্রতি বছর জানুয়ারি মাসে একটা মেলার আয়োজন করে থাকি, অর্থাৎ মেলার মতো করে আমরা সেল করে থাকি। আমাদের যে ব্যবসার মূল বৈশিষ্ট্য হচ্ছে বেশি বিক্রি করা, লাভ কম করা। সেই পন্থা অবলম্বন আমরা সারা বছর যেমন করে থাকি, জানুয়ারি মাসে এটাকে আরো বৃদ্ধি করি, অর্থাৎ আমরা লাভ কম করি। আর এই এখন যে প্রাইসগুলো পাবেন জানুয়ারি মাসে তার থেকে অবশ্যই অবশ্যই কম পাবেন। কোনো প্রোডাক্টে একটি টাকা আমরা বেশি নেইনি, নিব না। এটা আপনাদেরকে আমরা বলে দিলাম। আপনারা আমাদের এই ভিডিওটা প্রয়োজনে ডাউনলোড করে রাখবেন এবং আমরা কথা কাজে মিল রেখেছি কিনা বা রাখতেছি কিনা বিষয়টা তখনই আপনারা দেখবেন এবং বুঝবেন। জি,
জি, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে আমার একটি কথা, যারা ব্যাগের ব্যবসা করেন অবশ্যই আপনারা আপনাদের অনেক পরিশ্রমের টাকা দিয়ে প্রোডাক্ট কিনেন, তারপরে বিক্রি করেন। তো কেনার মধ্যে কিন্তু আপনি যদি লাভবান না হতে পারেন, বিক্রি করে কিন্তু লাভবান হওয়া সম্ভব না। অর্থাৎ আপনি কেনার মধ্যে লাভ করতে হবে। আর সেকেন্ড কথা হচ্ছে, আপনি যেহেতু পরিশ্রমের টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, তবে যাচাই বাছাই ছাড়া কেন কিনবেন প্রশ্নই আসে না। আপনি একই রকম প্রোডাক্ট দিয়ে দোকানটাকে এক ঘেয়েমি দোকান কেন করবেন?
বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট কিনবেন, বিভিন্ন রকম প্রোডাক্ট দোকানে রাখবেন, বিভিন্ন রকম কাস্টমার পাবেন। তো সেই হিসাবে আমি বলবো যারা বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট কিনেন, আমার শোরুমটাও ভিজিট করেন, আমার শোরুম থেকে কিছু প্রোডাক্ট আপনি রাখেন, দেখবেন আমাদের প্রোডাক্টগুলোর মানে অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে। তার মধ্যে আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো রিটার্ন আসে না, অর্থাৎ আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট আমরা অর্ডার দিয়ে তৈরি করি এবং এটাকে আমরা খুব মানে বাছাই করে তারপর আমাদের শোরুমে আনি এবং আপনার আমরা প্রোভাইড করে থাকি। তো আমাদের প্রোডাক্টগুলো রিটার্ন আসে না। আর যেহেতু আপনারা ব্যবসা করবেন আপনাদের এলাকার ভিত্তিক দোকান, তো আপনার এলাকার যে পরিচিত কাস্টমার গুলো আমাদের প্রোডাক্টগুলো ব্যবহার করবে তারাও কিন্তু স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবে। কোনো প্রকার আমাদের প্রোডাক্টগুলো ব্যবহার করে ঝামেলা পোহাতে হয় না, কোনো প্রকার একটি ইয়ের মধ্যে পড়তে হয় না, যেটাকে বলে একটা বিরক্তি যে ভাব আসে, চেন ছুটে গেছে, সেলাই ছিটে ছিঁড়ে গেছে, এই ধরনের রিপোর্ট আমাদের আসে না। এর জন্য আপনি আমাদের প্রোডাক্টগুলো একেবারে রিল্যাক্স মুডে বিক্রি করতে পারবেন, একেবারে স্বাচ্ছন্দ্যে বিক্রি করতে পারবেন এবং অন্যদের থেকে একটু বেশি লাভ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।